AI জেনারেটেড হোক অথবা নিজে যে কোনো সফটওয়্যার দিয়ে বানান অথবা নিজে শ্যুট করে বানান, যে কোনো ধরনের গল্পের জন্য প্রথমে দরকার হচ্ছে আইডিয়া। আজকের ভিডিওটাতে আমরা প্রথমে আইডিয়া জেনারেট করব, দেন স্ক্রিপ্ট লিখব, দেন AI একটা টুল দিয়ে ভিডিও বানাবো। কিভাবে আমরা এই কাজটা করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত, চলেন দেখা যাক। প্রথমে গুগলে আসবেন, দেন আপনি এখানে সার্চ দিবেন এরকম, ফর এক্সাম্পল গল্প। তো আপনি যদি গল্প লেখেন, দেখেন গুগল আপনাদেরকে বেশ কিছু সাজেশনস দিচ্ছে যে কী ধরনের গল্প আমাদের দরকার। গল্প মহল, গল্প রোমান্টিক, গল্প ভালোবাসার, গল্প কার্টুন, গল্প বাংলা। ওকে, এই কার্সরটা গল্পের ডান পাশে আছে, সো আমি গল্পের বাম পাশে আমি কার্সরটা নিয়ে আসলাম, মাউসটা নিয়ে আসলাম, ক্লিক করলাম। দেন দেখেন কিসের গল্প এক্স্যাক্টলি গুগল আমাদেরকে ওই সাজেশনসটা দিচ্ছে। ভূতের গল্প, ভালোবাসার গল্প, হাসির গল্প, রোমান্টিক গল্প, মানে হচ্ছে এই ধরনের গল্প আমরা বানাতে পারি। মানুষজন গুগলে এই ধরনের গল্প লিখে সার্চ দেয়, তার কারণে আসলে এই সাজেশনসগুলো গুগল আমাদেরকে দেখাচ্ছে, আদারওয়াইজ কিন্তু গুগল আমাদেরকে এগুলা দেখাতো না। আমরা যদি জাস্ট এখানে ভূতের গল্প তার মাঝখানে যদি আমরা অ্যাস্টারিস্ক দেই, অ্যাস্টারিস্ক মানে হচ্ছে স্টার মার্কের মতো, তাহলে দেখেন এক্স্যাক্টলি এই দুইটা গল্পের মাঝখানে কি কি আছে, মানুষজন আর কি কি সার্চ দেয় সবগুলো পেয়ে যাবেন। তো ভূতের ছোট গল্প একটা ইম্পর্টেন্ট অথবা অনেক মোস্ট সার্চড একটা টার্ম, যার কারণে গুগল আমাদেরকে দেখাচ্ছে ভূতের ছোট গল্প। এখন এই আইডিয়াটা নিয়ে আমরা চ্যাট জিপিটিতে যাব এবং তাকে বলবো যে তুমি এরকম একটা গল্প আমাদেরকে লিখে দাও, যেটা হইতে হবে উইদিন 1 মিনিটসের ভিতরে অথবা কয়েক সেকেন্ডস, 30 সেকেন্ডস অথবা 60 সেকেন্ডসের ভিতরে। চ্যাট জিপিটিতে এসে আমরা লিখবো যে ভূতের ছোট গল্প, তারপর আমরা বাংলায়ও লিখতে পারি অথবা ইংরেজিতেও লিখতে পারি। যেমন রাইট এ স্টোরি সিন না, রাইট এ স্টোরি অ্যাবাউট ভূতের ছোট গল্প and create 3 to 5 scenes, create 3 to 5 scenes with right image prompts. ব্র্যাকেটে আমরা লিখে দিব also add negative prompt, focus on village stuff and the story should be generated for kids of 8 years old. এই হচ্ছে আমাদের বেসিক প্রম্পট। এখান থেকে আমরা যেটা করবে সেটা হচ্ছে কিছু সিন আমাদের জন্য বানায় দিবে এবং প্রত্যেকটা সিনের জন্য সে ইমেজ বানাবে। নেগেটিভ প্রম্পটটা সবসময় আসলে দরকার নাই, নেগেটিভ প্রম্পটটা আমরা কেটে দিলাম, এটা পরবর্তীতে আমাদের ভিডিও জেনারেশনের সময় লাগবে। 8 বছরের বাচ্চার জন্য একটা ভূতের গল্প আমাদের লেখা দিতে হবে, ভূতের ছোট গল্প। সো দেখি সে আসলে কি লিখে দেয়। ওকে, আমরা এখানে সব সে বাংলায় করছে, সো আমরা এটাকে মেক it in English, কারণ আমাদের ইমেজ বানাইতে হবে। ইমেজ বানানোর জন্য আসলে বাংলা প্রম্পট খুব ভালো কাজ করে না, করে কিন্তু ইংরেজি প্রম্পটগুলো আমাদের জন্য ভালো হয়। So make it in English দিলাম। গল্পের নাম হচ্ছে Bhola the friendly ghost, a short village ghost story for kids. Setting, একটা সেটিং দিয়েছে গল্পের, যে গল্পের বিগিনিংটা কেমন হবে বা প্লটটা কেমন হবে। দেন কতগুলো সিন দিয়েছে, scene 1 image prompt, scene 2 image prompt, scene 3 Bhola said, I have been alone for 50 years. I love sweets, but nobody brings me any and everything. Helping the village, the secret revealed, and that's it. মোটামুটি পাঁচটা সিন আমাদেরকে দিয়েছে। এখন আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে চাইনিজ বেসড একটা টুল আছে যারা মোটামুটি ফ্রিতে ইমেজ দেয়, যদিও ইমেজে অনেক বেশি ডিস্টরশন থাকে, মাঝে মাঝে একটু ঝামেলা করে ইমেজ বানাতে, বাট স্টিল মোটামুটি অনেকগুলো ইমেজ আপনি জেনারেট করতে পারবেন। সো আমরা chat.qwen.ai এখানে আসলাম। আসার পরে আমরা ইমেজ জেনারেশন আসবো, ইমেজ জেনারেশন, তো দেন ইমেজ প্রম্পটগুলো জাস্ট কপি করব, দেন এখানে নিয়ে আসবো। ওকে, ক্যারেক্টার্সগুলো কোনো কনসিস্টেন্সি এটা আমরা ঠিক করতে পারবো। এর আগে একটা ভিডিও বানিয়েছি যেখানে দেখিয়েছি যে ক্যারেক্টারগুলো কীভাবে কনসিস্টেন্ট রাখতে হয়, বাট স্টিল আমরা এখানে যে ইমেজটা আছে সেই ইমেজগুলো দিয়ে ইউজ করি, দেখি আসলে কেমন ইমেজ জেনারেট করে। আমাদের 16:9 এই রেশিওর ইমেজ লাগবে, কারণ হচ্ছে আমরা ভিডিওর জন্য আমাদের আসলে 16:9 লাগবে। সো আমরা ক্লিক করলাম, দেখি কেমন হয়। সো এটা হচ্ছে আমাদের প্রথম ইমেজ। সো প্রথম ইমেজটা আমরা ডাউনলোড করে নিলাম। তারপরে হচ্ছে এখন আসি হচ্ছে সিন 2। সিন 2 এর ইমেজ প্রম্পট, ইমেজ জেনারেশন ট্যাবটা আপনি সিলেক্ট করে নেবেন, দেন সিন 2 আবার দেখি। সো সিন 2 এর জন্য ইমেজ বানাচ্ছে। ওকে, সো এটা আমরা ডাউনলোড করে নেই। সো সিন 2, আচ্ছা সিন 3 দেখি। সিন 3 এর জন্য আবার ওয়েনে আসি, দেন আগের মতোই প্রম্পট এটা বানাইতে থাকুক। দেন আমরা সিন 4-এ যাই। সিন 4, এটা সিন 3, সিন 3 এর ইমেজটা ডাউনলোড করে নেই। সিন 4টা বানাইতে থাকুক। আমরা সিন 5-এ আসি। সিন 5-এ এসে ইমেজ প্রম্পটটা এখান থেকে নিয়ে নেব আগের মতোই। Scene 4 image ready, so looks good. Then scene 5। তো আমাদের মোটামুটি প্রত্যেকটা ইমেজ ডান। ওকে, এখন যেটা করব সেটা হচ্ছে যে সবগুলো প্রম্পট, স্টোরি পার্ট সব কিছু আমরা কপি করব। দেন আমরা জেমিনিতে যাব, জেমিনি অথবা গ্রক বা যে কোনো কিছু বা ডিপসিক, যে কোনো AI টুল আপনি ইউজ করতে পারেন। দেন আমরা পুরো স্টোরিটা পেস্ট করব। পেস্ট করার পরে নিচে লিখব যে can you please create video generation prompt for each scene with the suggested image. Okay, জেমিনিকে বললাম যে এই যে স্টোরি আছে, প্রম্পট আছে অ্যান্ড এভরিথিং, তুমি এগুলাকে অ্যানালাইসিস করো এবং দেখো যে তুমি গুগল ভিউ টুলটার জন্য তুমি স্পেসিফিক্যালি আমি যে ইমেজগুলো বানিয়েছি এই ইমেজগুলোর জন্য আসলে ইমেজগুলোর উপর বেস করে তুমি আসলে স্টোরি দিতে স্টোরি সিন অথবা ভিডিও জেনারেশন সিন তুমি বানাইতে পারো কিনা। Okay, I mean scene wise video generation prompt তুমি বানাতে পারো কিনা। তো এখানে দেখেন যে প্রত্যেকটা সিনের জন্য সে আসলে ভিডিও জেনারেশন প্রম্পট ক্রিয়েট করে দিয়েছে। সো আমরা একটু দেখি, আমরা জাস্ট এই প্রম্পটটা আমরা কপি করব যে এখান থেকে ধরেন কোয়েন যেই ইমেজগুলো বানিয়েছে অথবা চ্যাট জিপিটি যে ইমেজগুলো বানিয়েছে এখানে আপনার জন্য, সো এগুলো আপনি ডাউনলোড করে নেবেন। দেন আমরা ক্লিংয়ে আসবো এবং ক্লিংয়ে যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এখানে চ্যাট জিপিটিতে যে প্রম্পটগুলো আমরা দিয়েছিলাম সেই প্রম্পটগুলো দিয়ে জাস্ট প্রম্পটগুলো দিব, নেগেটিভ প্রম্পট দিব, যেটা দিয়ে আমরা আসলে ইমেজ বানিয়েছিলাম, তাই না? ভিডিও প্রম্পটস অ্যান্ড ইমেজ সবগুলাই মোটামুটি আমাদের এখানে কাজে লাগবে। তবে আমাদের প্রথম স্টেপ হচ্ছে যে এখান থেকে প্রম্পট নিয়ে জাস্ট ক্লিংয়ে আসবো, ক্লিংয়ে এসে এখানে প্রম্পট দেবো, আমি দেখাবো। তবে তার আগে আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাই। সেটা হচ্ছে যে অলরেডি আমাদের সিন 1 অ্যান্ড 2 ক্রিয়েট করা ডান। এখানে দেখেন এটা হচ্ছে সিন 1। তো সিন 1-এর ইমেজ ছিল আমাদের হচ্ছে এটা, রাইট? এখানে দেখেন একটা ছেলে, এটা ছিল জাস্ট স্ট্যাটিক ইমেজ এবং এখানে ছেলেটা জাস্ট ধান ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছে, উপরে পাখির ছবি, একদম বিউটিফুল মর্নিং, রাইট? সো আমরা ক্লিং দিয়ে যেটা করলাম একটু আপনাদেরকে দেখাই। So same image just Kling দিয়ে ইনস্ট্রাকশন দিয়ে ছেলেটা কিন্তু এখানে হাঁটছে, পাখিগুলা উঠছে, তাই না? It's too realistic. Okay, so same জিনিসটা আমরা সেকেন্ড যে ইমেজটা, এই ইমেজটা নিয়েছি এবং এটাও আমরা ক্লিং দিয়ে জেনারেট করেছি। এখন চলেন আমরা এই জিনিসটাই কিভাবে করব, চলেন আমরা 3 নম্বর ইমেজটা আমরা লাইভ করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এটা কিভাবে করব। ওকে, সো আমাদের 3 নাম্বার ইমেজ হচ্ছে এটা। এখানে একটা ভূত, দেন বাচ্চার হাতে happy media village boy holding a plate of rasgulla, Bengali sweets, rasgulla বাচ্চার হাতে, both smiling inside the old house with cobwebs but friendly lighting, ঠিক আছে? সো ফ্রেন্ডলি লাইটিং আছে এন্ড এভরিথিং। সো আমরা এখন যেটা করব, এই ইমেজটা নিব এবং এটা ক্লিং দিয়ে জেনারেট করব। ওকে, তো এই ইমেজটা আমরা ডেস্কটপে সেভ করে রেখেছি। এখন আমরা ক্লিংয়ে আসবো। হচ্ছে যে এখানে দেখেন ফ্রেমস আছে, এলিমেন্টস আছে। ওকে, এলিমেন্টস হচ্ছে যদি আপনি অনেকগুলো ইমেজ নিয়ে কাজ করেন বা অনেকগুলো একটা ইমেজের অথবা একটা ভিডিওর অনেকগুলো পার্ট নিয়ে কাজ করেন। আমরা ফ্রেমসে আসি। ফ্রেমস থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে ছবিটা আমরা এখানে আপলোড করব, যে ছবিটাকে আমরা অ্যানিমেট করতে চাই। সো তো 3 নাম্বার ছবিটা চলেন আমরা একটু ডাউনলোড করে নিই। ডাউনলোড, এখন আমরা ক্লিংয়ে আসবো, দেন আমরা ডাউনলোড ফোল্ডারে নিশ্চয়ই এটা পেয়ে যাওয়ার কথা। সো ওপেন, ওকে, ওপেন করার পরে এখন আমরা যেটা করব, এখানে দেখেন একটা অপশন আছে প্রম্পট। সো আমরা প্রম্পট দিব। প্রম্পট কিন্তু আমরা অলরেডি চ্যাট জিপিটি দিয়ে কিন্তু সিন 3 এর জন্য আমরা জেনারেট করে রেখেছিলাম। সো এখান থেকে প্রম্পট আমরা কপি করব, কপি করে এখানে দিব paste, then negative prompt generate করেছিলাম, সো নেগেটিভ প্রম্পটটা কপি, দেন ক্লিংয়ে এসে এখানে দেখেন নেগেটিভ প্রম্পট অপশন আছে, এখানে পেস্ট করে দিব, সিম্পল। এবং এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, স্ট্যান্ডার্ড, সো প্রফেশনালে অনেক ক্রেডিট কাটবে। সো আমরা যেহেতু একটা ফ্রি একটা অ্যাকাউন্ট ইউজ করছি, সো স্ট্যান্ডার্ডটা ইউজ করব। দেন 5 সেকেন্ডস নাকি 10 সেকেন্ডস, কোনটা আপনি চাচ্ছেন। ওকে, সো 5 সেকেন্ডস দিলাম। দেন কয়টা আউটপুট চাচ্ছেন, একটা আউটপুট। দেন ক্রিয়েটিভিটির এখানে অনেক কিছু, I mean ইমেজের সাথে রিলেভেন্স, আপনি যত বেশি এটা এই পাশে নিয়ে আসবেন রিলেভেন্সি তত বাড়াবে, ঠিক আছে? সো আমরা মিডলে রাখি, একটু বাড়াতে পারি, বাট it's okay, ডিফল্টটা রাখলেও মোটামুটি চলে। সো আমরা জেনারেট, এখন এটা আস্তে আস্তে জেনারেট করবে। সো এখন মনে হয় অনেক প্রেশার যাচ্ছে, যার কারণে মোটামুটি 43 মিনিটস সময় আমাকে বলতেছে যে 43 মিনিটস ওয়েট টাইম। আমাদের অবশেষে আমাদের 3 নাম্বার সিনটা রেডি। দেখেন ভূত এবং ছেলেটা নড়ছে, প্লেটগুলো কিন্তু স্ট্যাটিক আছে, তাই না? প্লেটগুলো হালকা নড়ছে টু মেক it natural. ভূতের দেখেন the room looks good and the lighting is awesome. Okay, চলেন আমরা পরের ভিডিওটা জেনারেট করি। আমাদের পরের সিনটা ছিল হচ্ছে হেল্পিং the village. So আমরা প্রম্পটটা নিলাম, নেওয়ার পরে আমরা এখানে প্রম্পট দিব, কিন্তু তার আগে উপরে ছবিটা অ্যাড করে নিই। চলেন, 4 নাম্বার ছবি হচ্ছে এটা, তাই না? ওকে, পারফেক্ট। সো ছবিটা ডাউনলোড করে নিই আমরা। এখন আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে ছবিটা নিলাম, দেন ওপেন। ওকে, সো আমরা প্রম্পট দিলাম পজিটিভ প্রম্পট, কিন্তু আমাদের নেগেটিভ প্রম্পটও দিব যাতে to make it looks better. Negative prompt হচ্ছে এটা, কোটেশনের ভিতরে জিনিসগুলো দিবেন, কোটেশনটা বাদ দেওয়াটাই better. Okay, so copy, negative প্রম্পটটা এসে এখানে পেস্ট করে দিবেন, দেন এটাও 5 সেকেন্ড, সো জেনারেট। সো সম্ভবত আরও আধা ঘন্টা লাগবে, লঙ্গার দেন 2 আওয়ার্স। রেডি। এখন আমাদের ফাইনাল সিনটা একটু দেখি। ফাইনাল সিনটা হচ্ছে, প্রম্পটটা হচ্ছে এটা। একইভাবে আমরা ক্লিংয়ে আসবো, দেন আমাদের যে ইমেজটা এখানে প্রথমে আপলোড করব। আমাদের ফাইনাল ইমেজ হচ্ছে, করে নিই, এটা আমাদের final image. So let's download it. Then ইমেজটা আমরা নিব, এটা আমাদের ইমেজ, ওপেন। তারপরে প্রম্পটের জায়গায় যে প্রম্পটটা আমরা চ্যাটজিপিটিতে লিখেছি সেটা আমরা এখানে কপি অ্যান্ড পেস্ট করব, সিম্পল। তারপরে আমাদের নেগেটিভ প্রম্পট লাগবে, নেগেটিভ প্রম্পট এটা, সো কপি, দেন নেগেটিভ প্রম্পট এখানে paste, simple. So জেনারেটে ক্লিক করলাম। মোটামুটি estimated waiting time longer than 3 hours। যেহেতু এটা ফ্রি অ্যাকাউন্ট, সো এই ধরনের কিছু লিমিটেশন থাকবে আমাদের, এখানে আসলে কিছু করার নাই। কিন্তু আমাদের মনে হয় যে আমরা বেসিক জিনিসটা বুঝতে পেরেছি যে কিভাবে স্ট্যাটিক, I mean প্রথমে কিভাবে আসলে স্টোরি আইডিয়া নিতে হয় গুগল থেকে, দেন স্টোরিটা জেনারেট করতে হয়, স্টোরির সিন বাই সিন ভাগ ভাগ করে কিভাবে চ্যাটজিপিটি দিয়ে জেনারেট করতে হয়, দেন ওই সিনগুলো নিয়ে কিভাবে ইমেজ প্রম্পট বানাতে হয়, দেন ইমেজ প্রম্পটের পরে কিভাবে সেটা দিয়ে আবার ভিডিও প্রম্পট বানাতে হয় ক্লিং AI বা জেমিনি, ভিওটো অথবা যে কোনো ধরনের এই বা রানওয়ে এমএল অথবা যে কোনো সফটওয়্যার আপনি ইউজ করেন না কেন, যে কোনো অ্যাপ আপনি ইউজ করেন না কেন, ভিডিও জেনারেশনের প্রত্যেকটা স্টেপ কিন্তু আমরা দেখেছি। এখন আমাদের যে জিনিসটা করতে হবে, আমি বেসিক্যালি ফাইনাল কাট প্রো ইউজ করি, বাট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পরবর্তীতে আমাদের অন্যান্য সিন হয়ে গেলে আমরা জাস্ট ওই সিনগুলো নিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা ক্যাপকাট ইউজ করতে পারি, it's free.
এবং আপনি যা চান মোটামুটি প্রফেশনাল লেভেলে সবই পারবেন। ওকে, সো আপনি ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে এটা একটু ছোটো করি, তাহলে আমি আপনাদেরকে ছোটো করে দেখালে মনে হয় ভালো হবে। সো ক্যাপকাটে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ড্রাগ অ্যান্ড ড্রপ ভিডিওস। আমাদের যে দুইটা ভিডিও আমরা জেনারেট করেছি ক্লিং থেকে, সেগুলো আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করবো এখানে। এই দুইটা ভিডিও, এটা হচ্ছে সিন 1, এটা হচ্ছে সিন 2। সো আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করি, as simple as that. Well, so আমাদের এই দুইটা সিন, আমরা যদি এখন এই সিনগুলো একটু দেখি যে আসলে কেমন হয়েছে। সো এটাকে একটু এই পাশে নিয়ে আসি, that will look good. Okay, perfect. So আমরা এখানে দেখেন মোটামুটি যদি আমরা অন করি, so that's our first scene, 5 সেকেন্ডের সিন। তারপর এটা জাম্প করবে সেকেন্ড সিনে। ওকে, তো আমরা যেটা করব সেটা হচ্ছে, সো এখন আপনি যদি সিনের উপরে ক্লিক করেন, আপনি দেখেন এটা স্কেল করতে পারেন, তাহলে নিচে যে লগোটা আছে এই লগোটা কিন্তু দেখাবে না। সো আমরা একটু স্কেল আপ করে দেই, এটা জাস্ট কার্সরটা এখানে নিয়ে এসে দেখেন একটু স্কেল আপ হতে লগোটা কিন্তু নাই। ওকে, সো সেম জিনিস সেকেন্ডটাতে আমরা সেম কাজটা করতে পারি, একটু স্কেল আপ করলে আসলে মানে দৃশ্যটা হয়তো একটু আপনার যদি ইয়ে হবে, but still it looks good. Okay, perfect, perfect, right. এখন আমরা এটার জন্য মিউজিক দিতে পারি, তারপরে হচ্ছে এটার জন্য ভয়েস ওভার ইউজ করতে পারি 11 ল্যাবস দিয়ে, অথবা মিউজিক দিয়ে এটা ফুটায় তুলতে পারি যে আসলে সে এখানে কী বলছে, অথবা আপনি কিন্তু এখানে ভয়েস ওভার দিতে পারেন। Okay, voice over. Okay, so ধরেন আমি ভয়েস ওভার দিব কিভাবে, আমাদের এখানে কিন্তু অলরেডি গল্পটা আছে, ঠিক আছে। So make it in English. So আমরা যদি বলি যে গল্পটা তুমি বাংলায় লিখে দাও, গল্পটা কিন্তু বাংলায় সে লিখে দিবে। সো ধরেন একটা ছোট গ্রাম নাম পদ্মপুর, চারপাশে সবুজ ধান ক্ষেত, পাখির ডাক আর পুরনো পোড়ো বাড়ি যেখানে কেউ যায় না। এই গল্পটা এক কৌতূহলী ছেলের তপু আর এক দয়ালু ভূতের ভোলার। এটা হচ্ছে গল্পের পটভূমি। তো প্রথম দৃশ্য। সো আমি কি করব, আমি চ্যাটজিপিটিকে বলবো যে make the story in Bengali. So সে আবার এই গল্পটাকে Bhola and the friendly ghost গল্পটাকে সে আসলে বাংলা করে দেবে। তো আমি যেটা করব, এখান থেকে দেখে দেখে প্রত্যেকটা জিনিসের ভয়েস ওভার আমি দিতে পারবো এখানে। ওকে, সো এখানে ভিডিও প্রম্পটগুলো দিচ্ছে। আমি যেটা করব তাকে বলবো যে not prompt, I need the story for voice over in Bengali. এখন দেখবেন যে সে স্টোরিটা দিবে, বাংলা সংস্করণ, ভূত নাম ছিল ভোলা। ওকে, এটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই না গল্পটা। Make it bit short, try to concise each Scene for 10 seconds of voice over. So এখন দেখেন ভয়েস ওভারটা সে ছোটো করে দেবে। ধরেন আমি যেটা করলাম, এটা জাস্ট আমি একটা নোটসে লেখা রাখতে পারি। সো এই হচ্ছে আমার নোট, আমি নোটটা কোথাও রেখে দিলাম। ওকে, রেখে দিয়ে এখন আমরা আমাদের ক্যাপকাটে যাব এবং ক্যাপকাটে আমরা ভয়েস ওভার দিব। ধরেন আমরা ক্যাপকাটে গেলাম, ক্যাপকাটে গিয়ে জাস্ট এখানে ভয়েস ওভারটা দেখে দেখে এখানে বলবো এরকম যে built in microphone not okay, perfect, volume okay, so okay, correction perfect. So আমি যদি ভয়েস ওভারে ক্লিক করি, দেন এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক রেকর্ডিং, 3 2 1। পদ্মপুর নামে এক গ্রামে ছিল একটা পুরনো পুরো বাড়ি। সবাই বলতো ওখানে ভূত থাকে, কিন্তু তপু ছিল খুবই সাহসী। সে চুপি চুপি বাড়িটার দিকে এগিয়ে গেল। পারফেক্ট, তাই না? সো অটোমেটিকলি কিন্তু ভয়েস ওভার এখানে অ্যাড হয়ে গেছে। সো আমরা যদি এটা কেটে দেই এবং আমরা যদি এটাকে একটু শুনি,
পদ্মপুর নামে এক গ্রামে ছিল একটা পুরনো পোড়ো বাড়ি। সবাই বলতো ওখানে ভূত থাকে, কিন্তু তপু ছিল খুবই সাহসী। সে চুপি চুপি বাড়িটার দিকে এগিয়ে গেল।
সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা স্লাইড ওয়াইজ আমরা ভয়েস ওভার জেনারেট করতে পারি। এবং ভয়েসে দেখেন আমার এখানে কথার মাঝখানে অনেক স্পেস আছে, এই স্পেসগুলো যদি আমরা রিমুভ করে দেই তাহলে কিন্তু এই সিনের সাথে আমাদেরটা সামঞ্জস্য হবে। ওকে, সো ধরেন এখানে ওকে, তারপরে ধরেন এই যে আপনি যদি কিবোর্ডে বি চাপেন এখানে একটা ব্লেড আসবে।
না তাই বলতে দুইটা
সো আমি ব্লেড দিয়ে এটাকে ঠিক করে ফেলতে পারবো।
ক্যাপকাট। না, ক্যাপকাট দেখো এক্সপ্লোড আছে, তার মানে এটা ক্যাপকাট আছে।
ওকে,
ক্যাপকাট করে দিবে।
তারপরে আবার ব্লেড, তারপরে এরকম ফাঁকা জায়গাগুলো যদি আপনি একটু ঠিকঠাক করে দেন তাহলেই মোটামুটি ইয়েস, তাহলে মোটামুটি এই সিনের সাথে মিলে যাবে।
বলছে কি?
অথবা এই সিনটার সাথে আরও কিছু ইমেজ অ্যাড করে অথবা পরবর্তীতে সিন অ্যাড করে আমরা মোটামুটি প্রপারলি ছবি বানাতে পারবো। আমাদের এই গল্পের জন্য মিউজিক লাগবে। মিউজিক কোথা থেকে পাবেন? মিউজিক আপনি পাবেন uppbeat.io, free music for creators, so no copyright claims and everything. আপনি জাস্ট ভিডিও ডেসক্রিপশনে আপবিটের লিঙ্কটা বা যেই কন্টেন্ট আপনি ইউজ করছেন, যে অডিও অথবা যেই ইফেক্ট, সেই ইফেক্টগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। সব কিছু এখানে সব ধরনের ইফেক্ট পাওয়া যায়। ধরেন এখানে ভূতের ধরেন ভয়ঙ্কর হাসি, সো আপনি জাস্ট এখানে লিখলেন যে স্ক্যারি স্মাইল, এই ধরনের কোনো ইফেক্ট যদি থাকে, ইয়ে that's it. So horror transitions, so এই ধরনের প্রচুর মিউজিক আপনি পাবেন যেগুলো আপনি স্টোরিতে অথবা আপনার ছোটো ছোটো যদি শর্ট মুভি বানান সেই মুভিতে আপনি দিতে পারবেন। That's it. ওকে, এটা তো গেল SFX। আপনি মিউজিকে যদি আসেন, মিউজিক সেকশনে প্রচুর মিউজিক পাবেন যেগুলো আপনি আপনার স্টোরিতে আপনি অ্যাড করতে পারবেন। আপনার গল্পের সাথে আপনার মিউজিকের সাথে যেটা মিলে আর কি, ওই ধরনের মিউজিক আপনি পিক করবেন। দেন ক্যাপকাটে এসে দেন ইম্পোর্ট। ওকে, দেন যদি ভয়েস ওভার ইম্পোর্ট হয়ে যায়, জাস্ট এখানে ড্রাগ করে আমরা এখানে নিয়ে আসবো, আমার ভয়েস ওভারটা এখানে চলে আসবে, as simple as that. Then music, যত ধরনের মিউজিক আছে সব ইম্পোর্ট করে আপনি আলটিমেটলি এক্সপোর্ট দিবেন এবং এক্সপোর্ট দেওয়ার সময় আপনি লাস্ট সেকশনে দেখবেন যে এখানে ক্যাপকাটের লোগো চলে আসছে কিনা। যদি লোগো এসে থাকে জাস্ট ডিলিট করে দিবেন। I hope যে আপনারা পুরো প্রসেসটা ফলো করে এখন থেকে নিজেরা ভিডিও বানাতে পারবেন এবং AI দিয়ে এরকম সুন্দর সুন্দর story, movie, short movie, animated movie বানিয়ে আপনি ইউটিউবে অথবা ফেসবুকে মনিটাইজেশনের চেষ্টা করতে পারেন এবং it just works, a lot of people are doing this. So এগুলোতে আসলে কপিরাইটের সম্ভাবনা খুব কম, কারণ AI কিন্তু ইউনিক অ্যাঙ্গেল থেকে ইউনিক সব কিছু আপনার প্রম্পট অনুযায়ী আসলে সে জেনারেট করে দেয়। সো এখানে কপিরাইট হওয়ার ঝামেলা খুব কম। সো স্টিক উইথ that. আপনি মোটামুটি 3 থেকে 6 মাস এটার পিছনে প্রতিদিন সময় দেন, আশা করি ভালো কিছু হবে। আর বিস্তারিত আমি এখনও আমাদের কোর্সটা লঞ্চ করি নাই, aiinbangla.com, আমি পোস্টের কমেন্টে প্রথম কমেন্টের লিঙ্কটা দিয়ে দিব, জাস্ট চেক that out.